রিনা, ও রিনা, চাবিটা লইও, অনেক বেল হইছে, তাড়াতাড়ি যাইতে হবে গাড়ি লইয়া।
আচ্ছা।
আচ্ছা আমি গেলাম, তুমি ভালো থাকো।
ঠিক আছে।
কি যে হরি, রোডে গাড়ি নাই টিরি, এবার কামাইরি যদি পাই না কোনো বোয়ার খোঁজ, কারেন্ট বিল হ্যাঁ দেখতে পারি না, কিস্তি কিস্তি হ্যাঁ দেখতে পারি না, কিছু কিনতে গেলে বাজারে সবকিছুতে আগুন। যাই দেই আল্লাহ কি দেয় রাস্তায়। আমার মোবাইল দেখে মনে নাই বুঝছো,
ওকে, তো তুমি গাড়ি চালাইতে গেলা তে কি আবার আইছো কা?
মুই গাড়ি চালাত গেছি, মোবাইল থেকে সেভিং নাইছি, কিন্তু তুমি মরে দেখে সংকট লাগা, তোমার হাতে কি লুকাইছো পিছনে? দেই বাই সাই। আরে কেন এই কিন্তু তোমার কামাই যদি বরকত নাই কা?
তা কি হয়েছে? বাপ মা অসুস্থ, এখন দেওয়া লাগে না, দুটো ডাল চলল হয়েছে, তা কি হয়েছে? হ্যাঁ,
আরে বিয়ে হলে এই অবস্থাই হয়, বাপের বাড়ি কেন? বাপের বাড়ি
তুমি কীটনাশক সংসার মুই আর করবো না, মাতবার দ্বারা বিচার দিয়ে মুই আইনি যাম বাপের বাড়ি।
তোর মন চুল্লি বলবো লাগবে না, তুই যা পারে এই হরিস, তোরে যেন মনে বাড়ির সংশোধনে আর না দেখি।
কালকে যে বিচারটা করলাম না, কেমন করছিলাম?
এককাল হুজুর পারফেক্ট বিচার করছেন।
আসলে এই এলাকায় বিচার সালিসি ন্যায় বিচার করি বললেই কিন্তু মানুষ এত গণ্যমান্য করে, আর যদি এই ন্যায় বিচার না করতাম তাতে কি মানুষ আমার গুনতে না।
হয় হুজুর, না গনতে না।
এই জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেই হবে। না, সামনের দিকে আগুই।
হাই হুজুর, আরে হুজুর।
কেমন আছেন মাতবার চাচা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি আমাকে অটোওয়ালা বেল্লালের বউ না?
হ্যাঁ চাচা।
কান্দ কি জন্য?
কি আর কমু চাচা, বাপ মা এমন স্বামীর লোক বিয়ে দিছে, একটু কিছু হইলে মারি দিলে থয়ে না কিছু। এই দেখেন মাঝে মুড়ে করছে কি আপনার দেখেন।
কে তোমার গায়ে হাত তুলছে কে? ও পাইছেটা কি? ও হারার ফলে এক্সেল ঘাটতারা রাস্তাঘাটে দেখা হয় কোনো মুরব্বীকে সালামও দেয় না, কিছু না। ও এক্সেল ঘাটতারা এ কথা।
হ্যাঁ,
ও আছে কোন এখন কইতে পারো?
রাস্তাঘাটে আছে আজ পিড়ে আর এককাল হগার চান্দা ফাতা ফাতা রিয়ালাম হালার
ওর ব্যবস্থা আমি করতেছি, তোর কিছু ভালো লাগবে না। আচ্ছা মা, তুমি চিন্তা করো না, তুমি বাড়ি যাও। ওর টেংরি টুংরি আমি ছুটে গেলাম ওখানে। আমি মাতুব্বার, আমার কথা না হলে কই যাবে।
আচ্ছা চাচা, আচ্ছা তো চাচা আমি বাড়ি যাই, আপনি দেখছেন বিষয়টা।
তুমি ঘরে যাও। হ্যাঁ আমি দেখতেছি, আমি এটা মাথা নিছি তো, ও ভুলাবার না। যাও তো মা, ভালো থাকো।
হালার ফালারে পিডালে সরে ফাতা ফাতা রিয়ালাম।
এখন আমার ফোন দিল কেটা? আরে খোদা, সালামে ফোন দিয়েছে, টাকা পাইবে। ধরি দেই কি কয়। হ্যালো, ও সালাম ভাই, তুমি টাকা পাবে এত বুঝছি ভাই, মোর বিপদের কোনো শেষ নাই। মোর বউটা লইয়া হাসপাতালে আইছি ভাই, তোমার রক্তের গ্রুপ কি ভাই? ভাই মোর বউটার এক্সের রক্ত লাগবে ভাই, মোর বউটা বাঁচে না ভাই, তুমি পারো একটু রক্ত দাও মোর বউরে। হয় ভাই, হয় হয় ভাই, বউ লইয়া আইছি ভাই হাসপাতালে। দিছি হালার মিথ্যে কথা কইয়া, মানে টাকা পয়সা পাইলে এই বলে মিথ্যে কথা কওয়া লাগে। হালা তুই ঘটিয়ে থাক, গাড়ি আবার চাল বাচাল করে।
স্যার ওই খান্দা।
হ্যালো, আর অটোওয়ালা 3 মাস যাবত বিদ্যুৎ বিল দেয় না, আর লাইনটা কাটতে হইবে। ওটো এদিকে আসো।
এখানে কি হরেন ক্যামেরা
3 মাস
তোমরা কি হলো?
লাইন কাটতে হইবে। 3 মাস যাবত আপনার বিদ্যুৎ বিল বকেয়া, আপনার লাইন কাটতে হইবে। হ্যাঁ,
এমএ থামেন, আপনারা কি ঠিক মতো কারেন্ট দেন?
ঠিক আছে।
কারেন্ট দেন। একদিকে তোমার গাড়িতে চার্জ হয়, চার্জ হয় না, একদিকে কি প্যাডে দেবো না পিঠে দেবো, ঠিক মতো খাইতেও পারি না।
দেবেন এক হচ্ছে না, কারেন্ট না দিলে বিদ্যুৎ বিল ওঠে কেমনে? এমনি এমনি ওঠে।
তোমরা যদি লাইন কাটতে হয় মোর জায়গায় যে খাম্বা সবাই নিয়ে এবার লাইন কাটতো।
হ্যাঁ, অফিসের নির্দেশ, বকেয়া হইলে কাটতে হইবে।
তোমার অফিস দেবো পিঠে, তোমাকেও দেবো পিঠে।
ওরে বাবা রে।
এ কুমরালি সান্দালি, কুমরালি সান্দালি কাউন্যা, এ কুমরালি।
অটোওয়ালা ভাই কোন খালি যাইবেন?
হ্যাঁ ভাই জামু।
ভাড়া কত?
এই দুইজন ভাড়া 50 টাকা।
হ্যাঁ। না ভাই, এমনি 50 টাকা না, এমনি লেজ্জে ভাড়া 30 টাকা।
মা সবসময় চালাই, আপনি 40 টাকা যাইবেন।
তাহলে ভাই আমার ছেলেটা অসুস্থ তো একটু। কি ভাই গাড়িতে যাত্রী, আপনি একটা বিড়ি দাঁড়াইলেন।
ভাই কথা কইেন না, মাথা না একসের টেনশন। বেনালে বর্ডারে গরুর নাম পিটাইছি, এইবারে কারেন্টের লোক আইছে, হ্যাঁ গো ওই কষা লইয়ে লড়াইছি। মাথায় যে টেনশন ভাই, মানে টাকা পাইবে রাজ্যের।
ও ভাই, এ আপনার মাথায় টেনশন, সেই জন্য আপনি গাড়িতে ভাই বিড়ি খাইবেন?
কি বলবো, পুরো ফোন কিলাস ঘোরাই শরীরে খামো মেয়া।
ধুর মিয়া, আপনি একটা খারাপ লোক, মোর বড়টার এমনি শ্বাস কর, আপনি হের মধ্যে বিড়ি দাঁড়ান মিয়া। বাবা নয়ন ল, এ অটোওয়ালা একটা ফাড়লো।
এ ভাই, এ যান কই, এই জ্যাঠনি জায়গা আছে নাকি ভাড়া দিকে যান।
এ না, আমরা গাড়িতেই তো আমি যাই নাই।
আপনি তো লাগে মই সিরিয়াল সারিয়েছি না, এই সিরিয়ালে থাকবো আমি আর যাত্রী পাইতাম না।
তা আপনি একটা বেয়াদ মেয়া, সিগারেট খান, আপনার গাড়িতে মানুষ মানুষ যাবে?
বেয়াদব করে দেখেন, এদিকে হ্যাঁ ভাড়া দেন।
এই কির কির বেড়া দেবে, এই কির বেড়া দেবে?
এই আমার সিরিয়াল আপনি মোর সম্পূর্ণ ভাড়া দিয়ে
তুই কলা স্যার, তুই কলা স্যার, কলা স্যার, ওই দিলাম কলা স্যার।
কলার কলার এককাল সিলেবাস ভাড়া দেন না।
ভাড়া কির ভাড়া দিন, তোর গাড়িতে গেছি মুই।
আপনি মোর সিরিয়াল নষ্ট করছেন না, সব ভাড়া দিয়ে যান, ভাড়া দিয়ে যান।
এ তুই যে কলা ধরছ না খারাপ, আমি মাতবারে তার বিচার দিম।
বেড়া মাতবার বিচার দিবি, মাতবারি দিয়ে হারতে পারে হেয়ে যাবো মোর ঘরে, যা বেটা যা।
আলাম শালা আলমগীরিয়া আলাম চালায় একটা অটো, ও মনে করছে ও মনে হেলিকপ্টার চালায়, ও আমার কলার ধরছে। বাবা লদিন নয়ন, আজকে ডাক্তার দ্বারা যাম, আজকে যাবো মাতবারে দ্বারা যাবো, যাই এর বিচার দেবো।
কি দোস্ত, কি হয়েছে তোমার রাগারাগি?
কি সাজাই দোস্ত, এই অটো চালা আলমগীরের চেনেন না? ও একটা বাটপার, ও এতে আইছে 50 টাকা ভাড়া কইছে, আমি 40 টাকা কবলেই আইছি। পোলালই যাবো, আর হইলে হাঁপানি রোগ আছে, কুলফালি যাবো। হে উঠতে আমার কলার ধরছে, ও সিগারেট খায় গাড়ির মধ্যে বইয়া, কি ব্যাদ্য করবে ব্যাদ্য।
তো ওই একটা সিটার বাটপার, বাড়ি থাকলে কয় আছে দোকানে, আর দোকানে থাকলে কয় বাড়ি, আবার কয় যায় বাজারে। ওর কথা আর কইয়া লাভ নাই, মুই ওই 3 বছরের আগে টাকা পামু, হেইয়েই দেয় না। কি কইছি বুঝছো? তারপরও মোরা আচ্ছা চলো মোরা মাতবারের দ্বারে বিচার দি,
হয় দোস্ত, হেই করা লাগবে। কুত্তায় কামড়াইলে কুত্তার তার কামড় দেওয়া যাইবে না, কুত্তার মুগের ব্যবস্থা করা লাগবে।
এই করা লাগবো।
লন মাতবারের দ্বারে যামু, বুঝছেন?
আচ্ছা চলো।
আর একদিন মুগ যে কয়দিন লাগে।
আচ্ছা।
আলমগীর অটোওয়ালার বিচার চাই।
এ কথা, এ বাইরে এত মানুষ চিল্লাই কিল্লাই কে দেখ দেখি।
হ্যাঁ হুজুর, হুজুর আদি মিশুল খিলাইছে গ্রামবাসীর সবাই বিচার চাইতে আছে।
কার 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 নামে ওই অটোওয়ালা আলমগীর আজ দেই হালার ফলে আজ দশটা ছুটে গেলাম, মানে একটা অবসময় বলাই লইয়া বই আগে।
আলমগীর, আলমগীর অটোওয়ালা আলমগীর।
থামেন আপনারা, থামেন। আপনারা যে অভিযোগ নিয়ে আসছেন ওই অটোওয়ালা আলমগীরের নামে আমার দ্বারা অভিযোগের বাক্স খুললে হালাইছি, এত পরিমাণ অভিযোগ আইছে। আপনারা সবাই ধৈর্য ধারণ করেন, ও মাউগের পর আজ বিচার করে সারমো। এ কথা যাইয়া ওর কানটা ধরে টানতে টানতে লইয়াবি, যদি না আইতে চাই এইটা বাইরে হোগার সারা সুরা ফাটাই গেলাবি।
হ্যাঁ হুজুর,
যা, আপনারা সবাই থামেন, আসেন বসি আমরা। হ্যাঁ রমজান ভাই আপনি বসেন, আপনি আমাদের এলাকায় বিদ্যুৎ টিদ্যুৎ দেন, একজন সম্মানিত ব্যক্তি, বসেন আপনি।
Thank you ভাইয়া।
এই তোমরাও পিছনে আসো সবাই, তোমাদের কি কি অভিযোগ সব আমি শুনতে আছি, কেউ চিন্তা করবে না, সব বিচার করে স্যার।
এই হুজুর, হুজুর, এই শয়তানটা আমারে দেখতে হাওয়ায় পলায়ন করছে, আমি টাইমে লই গেছি।
খুব ভালো হতো।
মোরে বলাই আনছেন কা?
আচ্ছা আমরা তোরে বলে আনছি কে মানে, তোর নামে অভিযোগের বাক্স খুললে বলছি এখানে, আজগো তোরে পিঠে সারা সারা ছুড়ে এলাম। এ কথা, আরে পায়ের ধারে কোনো সরা, এখানে কোনো লাথি মেরে তারা ছুড়ে এলাম, ওই গাছের লাগে বান।
বাবা
এ কথা, গাছের লাগে বান,
হুজুর হালার ভালা শয়তান কমে
ওর আজকে পিঠে ছুড়ে এলাম একেবারে সারা সারা বান।
হ্যাঁ আট দিকে আট পিজানে সরে তোর হোগার সারা ভাঙ গেলাম। হ্যাঁ আট দিকে শয়তানের স্যাপ সোজাই খারাপ গ্রামবাসী রে একখানে
মাতবার চাচা মোরে বানলেন কা?
হাজলামি তুই হাজলামি আজ দেখাই দুমানি পিজানে সরে হোগার সারা ভাঙ গেলাম আইস। এই তুই কাল লাগে খিজলাও হুজুরের সামনে বলে তুই খিজলাও।
মাতবার কাকা, আপনি আমার আইনে বানছেন কা?
তোরে বানছে কে তুই জানো না? এখনই সব জানতে পারবি এনে, তোর অভিযোগের সব খাতা এখন খুলতে আছি আমি। খারাপ, আপনারা সবাই থামেন, ওর সব বিচার করা হবে। কার কি অভিযোগ আছে আমি একে একে সবার কাছ থেকে শুনবো। আপনারা সবাই একে একে বিচার গুলো আমাকে কাছে উপস্থাপন করুন।
মাতবর সাহেব শোনেন, মোর পোলাটা শ্বাসকর, গাড়িতে যামু, ও কয় কি কুমড়াখালি যাওয়া 50 টাকা, তা আমি 40 টাকা আর লইয়া উঠছি। ওঠার পরই ও একটা বিড়ি ধরাইছে। বিড়ি ধরানোর পরে আমি কই আমার ছেলেটা অসুস্থ, তুমি যে বিড়িটা ধরাইলা এটাকে ভালো কাজ করলা। এরপরে আমরা রাগই নামে গেছি। নামে যাওয়ার পরে ও আমার কলার ধরছে। আর কত বড় সাহস, ও মোর কলার ধরছে, কলার ধরে মোর মারতে গেছে। হন
আলমগীর, তোর নামে কি শুনলাম আমি, এ পোলাটার শ্বাসকষ্ট, ছোটবেলা থেকে তোর আমরা সবাই জানি আর শ্বাসকষ্ট, এর মধ্যে তোর গাড়ির মধ্যে বিড়ি দাঁড়ানো উচিত হয়েছে? তুই দিবি মানুষের সার্ভিস, তোর কি এটা উচিত হয়েছে? তুই ক।
হাই হুজুর, এককাল মারাত্মক অন্যায় হয়েছে।
তাইলে ওর বিচার হওয়া উচিত না? ক তুই ক, তোর বিচার হওয়া উচিত।
মাতবর কাকা, যদি বিড়ির নেশা ওঠে মাথায় তাই মাথা মাথা আর ঠিক থাকে না।
হুজুরের সামনে বই বিড়ির কথা গো, শয়তানের হোকে ক্ষুদা দাও না।
তোর বিড়ির নেশা উঠলে মাথা ঠিক থাকে না তা বুঝলাম, কিন্তু এই ছেলেটা যদি তোর পোলা হইতো তুই কি পারতি? ওর শ্বাসকষ্ট, তুই পারতি এটা?
ওর কথা চিন্তা করি মুই পারমু কি? ও কি বড়ই মোরে আব্বা কইবি নি? আব্বা তো কইবে ওনারই।
শুনছেন মাতবর সাহেব, কত বড় বেয়াদব।
পিডানের সরে আর দমসি ভাড়াই গেল মনে আইস।
একথা হারামজাদা কয় কি, তুই লাঠিটা কি তোর হাতে রাখার লেগে দিছি?
হ্যাঁ হুজুর,
এটা এখন ব্যবহার করে টাকা পিঠে হোগার সামনে উঠে দে।
মাতবর সাহেব মোরে মারিয়েন না, মোর ভুল হয়ে গেছে।
একথা থাম থাম, আগে পিটাইস না, আগে সবাই সব অভিযোগ শূন্য লই কি অভিযোগ নামে আছে তারপরে বিচার করবো।
আচ্ছা হুজুর, আর কঠিন শাস্তি হইবে। হাই
অবশ্যই হবে ওর কঠিন শাস্তি। আচ্ছা, আর কি কার কি অভিযোগ আছে আমি শুনি?
মাতবর সাহেব, বিষয় হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আমাদের 3 মাসের বিদ্যুৎ বিলও দেয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের সরকারি নিয়ম আছে 3 মাসের উপরে গেলে লাইন বাধ্যতামূলক কাটতে হবে, নাইলে আমাদের সমস্যা। আমরা গেছি লাইন কাটতে, ও কি করছে, কোত্থেকে আইসা বড় একটা লাঠি লইছে, লই আমাদের পিটান শুরু করছে। এই দেখেন যে এই ছেলেটারে কি করছে, এই দেখেন, এই যে
হ্যাঁ, হারামজাদা, আসলে কি করব আমি যে এত অভিযোগ।
আমরা দূর দূরান্ত থেকে
ভাঙছে, ঠ্যাং ভাঙছে হুজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, তুমি সাইডে যাও ভাই, তুমি সাইডে থাকো,
যাও, তোমার আমি বিকেলে ডাক্তার দেখাবো অনেক। আমরা দূর দূরান্ত থেকে আসি চাকরি করতে, আপনাদের সার্ভিস দেই, এটা কি তাদের কাছ থেকে আমরা আশা করি বলেন?
আমি এর দৃষ্টান্তমূলক বিচার করব। আলমগীর, তুই 3 মাস যাবৎ কারেন্টের বিল দেও না, আবার ব্যাটার আইসে, হেরা তো সরকারি চাকরিজীবী, হেরা আইসে, হ্যাগো তো এটা দায়িত্ব তোর বাড়িতে বিদ্যুৎ বিলটা নেওয়া, আর তুই আবার হ্যাগো গায়ে হাত তুলছিস, কত বড় অপরাধ।
মাতবর সাহেব, 3 মাসে কারেন্ট বিল আইছে 870 টাকা। এর লেগে আমি হ্যাঁ অপমান করছি, এর লেগে আপনি আমার আনিয়ে বাইন দিয়ে রাখছেন, মারতে আছেন, ঠিক আছে। কিন্তু বড় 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 বিজনেসম্যান হ্যাঁ তো লক্ষ লক্ষ টাকা বাজিয়ে রয়েছে বকেয়া, হ্যাঁ তো দেয় না, হ্যাঁ তো এই বিল কোনোদিন শাস্তি হয় না। আমি গরিব, এর লেগে কি আমার এ বিল শাস্তি হইবে?
সব বেড়া, তুই আদার ব্যাপারে জাহাজের খবর নাও, হ্যাঁ হয়েছে মন্ত্রী মিনিস্টার, তুই হ্যাগো লাগে তোর লাগে মিলাও, হ্যাঁ কোনোদিন মেলে?
আমার যে মারছে এই বিচারটা কি করবেন না?
ওরে কাল সাপ, তুইও আসবে এই গ্রামবাসীর লগে, তোরে মুই না খাওয়াইয়ে কত খাওয়াইছি, আর আজ তুই আইছো এই সবার লাগে সুযোগ পাইয়ে মাতবারের দ্বারে বিচার দিতে।
এ বেড়া, তোর নামে বিচার দেবে না করবে কি? তুই খালি খেলে বোর্ডের খালি।
মাতবার কাকা তাহলে হরেন, আমি যখন ছোট সেইকালে আমার মা বাপ দোনোজন আমি হারাই, এখানে লাথি গুতা খাইয়ে তারপর আমি বড় হয়েছি। বড় হওয়ার পরে এই যে রিমা আমার পাশের বাড়ির পাশের গ্রামের মেয়ে, ওরে আমি বিয়ে করি। তারপর আমি একটা অটো কিনি, বাবার একটু জমি বেচছে, অটোটা চালাই, বাজার ঘাট সবই মোটামুটি কিনি। এই করে কি চাউল ডাল যা আছে সব ওর বাবার বাড়ি লইয়ে যায়। আমি দৈনিক কিনি, কিন্তু আমার ঘরে কোনো উন্নতি হয় না, ঘরে কোনো উন্নতি হয় না। আমি খাটতে খাটতে শেষ হয়ে যাই। আমি বাসায় গেলে আমার সাথে সারাদিন ঝন্নর ঝন্নর হরতে থাকে, আর কি আমার মাথাটা সবসময় খারাপ করে রাখে। তারপর আমি একদিন রাগ হইয়া ওর গায়ে দুইটা হাত দিছি, ওর বাবার বাড়ি চলে গেছে। এরপর পরই ওই বিদ্যুৎ বিলের লোক আসছে, আইসা আমার কারেন্টের লাইন কাটতে দিতেছে। ওনারা যদি আমার কারেন্টের লাইন কেটে দেয় আমি খাবো কি? তারপর ওরা তো বিদ্যুৎ ভালো করে দেয় না, একদিন দিলে তিন দিন দেয় না, গাড়িতে চার্জ হয় না, আমি খাবো কি? এর লেগে আমার মাথা সবসময় হট হয়ে থাকে। ওই বউর চিন্তা, কারেন্ট বিলের চিন্তা, মানুষের টাকা পয়সা পাইবে এই চিন্তায় চিন্তায় ওই অটোতে যাত্রী উঠছে, এখন সামনে বইয়ে আমি সিগারেট খাইছি শুধু এই চিন্তায়। আসলে কি জানেন, যার মনে কষ্ট তার সব দিক দিয়ে কষ্ট আসে, সব দিক দিয়ে কষ্ট আসে। আজকে সেই কষ্টের কারণে আপনি আমার এই গাছের লাগে বাঁধিয়ে রাখছেন, কারণ আমি গরিব। এই গরিবের কোথাও স্থান নাই, কোথাও স্থান নাই। আমার বউ যদি ভালো পাইতে আজকে আমি আশা করি এত দূর যাইতাম না। আজকে আমি যাই যা করছি সব আমার এই বউর জন্য করছি, কারণ ও যদি আমার সাথে একবার ভালো ব্যবহার করতে যে এর মা বাপ কিছু নাই, এর সাথে একটু ভালো ব্যবহার করি, আমি ওর সাথে ঝগড়া কাজিয়া এটি করবো না, তারপর বাবার বাড়ি কিছু পাঠাবো না। আমার তো একটা জীবন, আমার তো একটা শরীর, আমার সবকিছু আর বাবার বাড়ি পাঠাই দেয়। এখন আপনি জ্ঞানী গুণী মানুষ, আপনি বিচার করেন।
এমা, তোমার নামে কি শুনতে আছি? তুমি বলে চাউল ডাল হ্যাঁ বাপের বাড়ি পাঠাই দাও, এখনো কথা?
আচ্ছা স্যার, ঠিকই শুনছেন, আমি পাড়াই। আমার বাবা মা তো গরিব, আমারে বড় করছে অনেক কষ্ট করে, আমার একটা ভাই নেই।
তাই বললে তুমি বাড়িতে যদি পাঠাও, বেটাও তো গরিব মানুষ, হে অটো চালাই খায়, দেন তুমি যদি পাঠাও
আমার তো দিতে মন চায়, আমার পড়াশোনা করতে যতটুকু পারছে করাইছে, করাইয়ে আমার বিয়ে দিছে। আমি তো একটা চাকরি বাদাও করতে পারি নাই, ওর সংসারে যাইয়ে ওর খাটাখাটি ওর রান্না বাড়া করি। আমার বাবা মায়ের কি আমার একটু দেখার অধিকার নাই? ওর
সব ঠিক আছে, কিন্তু তুমি যা করছো আসলে কামটা ঠিক করো না।
কাছে কইলে তো ও ঠিকঠাক দেবে না, এর লেগে আমি অল্প কটা ডাল অল্প কটা চাউল আমি পাঠাইছি।
পাড়াইয়া আমি লই যাইতে চাইছিলাম, এর মধ্যে ও আইসা এরকম শুরু করছে মারামারি ঝগড়াঝাটি। কে ও কইতে সইছে যে আচ্ছা তাহলে তো।
মা সবই বুঝলাম, কিন্তু ওর যদি অফুরন্ত থাকতো তুমি হ্যান্দে বাপের বাড়ি পাঠাইতে পারতে, হাতে কারো কোনো আপত্তি থাকতো না। কিন্তু ও বেটাও তো গরিব, তুমি যদি ওহেন্দে টানো তাহলে ও বেটায় করবে কি? ও বেটায় তো যাবে পাগল হইয়া। এই যে রাস্তায় যাইয়া অটোর মধ্যে বিড়ি ধরায় দেয়, এত অপকর্মের বিচারের নামে আসে। এর আসল কাহিনী তো হচ্ছে ঘরের মধ্যে অশান্তি। তোমারও ওরে দেখা লাগবে, ও তোমারে দেখবে, তা নইলে তো হয় না। দুইজন না মিললে তো সংসারে শান্তি আইবে না। শোনো বাবা আলমগীর, তোমার নামে যে সমস্ত অভিযোগগুলো পাইলাম, বউর গায়ে তুমি হাত তোলো, তুমি অটোতে বসে বিড়ি ধরায় দাও, যাত্রীকে অসুবিধা হয়, তুমি 3 মাস যাবৎ কারেন্টের বিল দাও না, এটা তো তোমার একটা অপরাধ হয়েছে। হ্যাঁ লাইন কাটতে দেবে, এটা তো উপরের নির্দেশ, এটা তো হ্যাগুন মানে ব্যক্তিগতভাবে তারা লাইনটা কাটতে হয় নাই, এরা উপরের নির্দেশ পাইছে, তুমি অন ডিউটিতে থাকার মানুষের গায়ে হাত তুলছো, এটাও একটা অপরাধ। সবকিছুর মূলে হচ্ছে অভাব, আমি বুঝতেছি, কিন্তু তুমি যে কাজগুলো করছো এই কাজগুলো করা তোমার ঠিক হয়নি। তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি কেউ জানবে না, কিন্তু তুমি তো জানো যে এই ব্যাপারগুলো কি হয়েছিল। তোমার উচিত ছিল মাথা ঠান্ডা রেখে চলা।
হয় মাতবার কাকা, ঘরের শান্তি হয়েছে জায়গায় সব জায়গায় শান্তি। ঘরে যদি শান্তি হয় রাস্তায় বাজারে ঘাটে সব জায়গায় শান্তি। আজকে আমি আমার ভুল বুঝতে পারছি, এরকম অন্যায় আমি আর কখনো করব না। আমি আমার বউ নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করব। আর কোনোদিন কোনো সময় কোনো নালিশ বা কোনো বিচার আপনার কাছে আসবে না। বউ, যা হয়েছে তোমার আর আমার মাঝে মস্ত বড় অন্যায় হয়েছে, এখন চলো দোনোজনে যাইয়া সুখের একটা সংসার করি।
বৌমা, ও তো ওর ভুল বুঝতে পারছে, এখন ওরে নিশ্চয়ই ক্ষমা করে দেওয়া উচিত।
জি
আমরা যতই পাপ করি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইলেও সৃষ্টিকর্তা ক্ষমা করে দেয়। ওকে কি মাফ করে দেওয়া যায় না?
জি অবশ্যই দেওয়া যায়।
তাহলে যাও, তুমি ওর বাঁধনটা খুলে দাও, ওকে বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ দর্শক ভাইয়েরা, এরকম মাথা খারাপ করে বা মাথা গরম করে কেউ আমার মতো ভুল কাজ করবেন না। আর একটা কথা মনে রাখবেন, আমাদের চ্যানেলের নাম হয়েছে সততা মাল্টিমিডিয়া। আমাদের পাশে থাকবেন, আমরা নতুন নতুন কন্টেন্ট বানিয়ে আপনাদেরকে বিনোদন দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের পাশে থাকুন।